জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দুহাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হলো আনিসুল ও সালমান এফ রহমানদের। এবারে থাকছে রাজবাড়ীতে পুলিশ পিটিয়ে আসামি ছিনতাই, আহত এসআই। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি গণ অবস্থানকারী ছাত্র জনতার। আরও জানাবো কুষ্টিয়ায় পুলিশের ঝুলন্ত মরদেহ উদ্ধার। এদিকে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে হেফাজতে ইসলামের বিক্ষোভ। জানিয়ে দিব নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের সময় কি নিয়ে বিক্ষোভ ও মারামারি, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। সব শেষে জানিয়ে দিব আগে জাতীয় নির্বাচন দিতে হবে, নইলে ইউনূস পতনের আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুহাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে আদালতে তোলা হলো আনিসুল ও সালমান এফ রহমানকে। এতদিন এক হাতে হাতকড়া পরানো অবস্থায় আদালতে তোলা হতো গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের। বুধবার আদালত পাড়ায় দেখা গেল ভিন্ন চিত্র। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকে দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে কাঠগড়ায় তোলা হয়েছে। সকাল 10টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের তোলা হয়। হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হ্যান্ডকাপ পরিয়ে হাজতখানা থেকে তাদের বের করা হয়। হাজতখানার ভেতর থেকে মাথা নিচু করে বের হয়ে আসেন সালমান এফ রহমান। তার পরনে ছিল সাদা পায়জামা, পাঞ্জাবি, মাথায় পুলিশের হেলমেট, বুকে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট, হাত দুখানা পেছনে মোড়ানো, দুই হাতে হাতকড়া পরানো। সালমানের ঠিক পেছনে দাঁড়িয়েছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, তার হাত দুখানাও পেছনে ছিল। তবে তার দুই হাতে হাতকড়া পরানো ছিল না, শুধু বা হাতে ছিল হাতকড়া, আর ডান হাত তিনি বা হাতের উপর রেখে সামনের দিকে এগিয়ে যান। মামুনের পেছনে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তার পরনে ছিল আকাশি রঙের পাঞ্জাবি, তার দুই হাত পেছনে ছিল, দুই হাতেই পরানো ছিল হাতকড়া। রাজবাড়ীতে পুলিশ পিটিয়ে আসামি ছিনতাই, আহত এসআই। রাজবাড়ীতে গোয়েন্দা পুলিশের উপর হামলা করে এক মাদক মামলার আসামিকে ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। এ ঘটনায় জেলা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক ওয়াহিদুল হাসান আহত হয়েছেন। পরে বিশেষ অভিযান চালিয়ে এ ঘটনায় 6 জনকে আটক করে পুলিশ।
বুধবার সকাল 8:30টার দিকে রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের কাজীবাধা গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মফিজুল ইসলামের নেতৃত্বে গোয়েন্দা পুলিশের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে কাজীবাধা এলাকার মাদক ব্যবসায়ী ফরিদ শেখের বাড়িতে অভিযান চালায়। এ সময় 310 পিস ইয়াবা ও 4 বোতল ফেন্সিডিল সহ ফরিদ শেখকে হাতে নাতে আটক করে। পরে গাড়িতে তোলার সময় তার পরিবারের সদস্যরা পুলিশের উপর হামলা চালায়। তোপের মুখে পুলিশের সদস্যরা ফরিদের হাতের হাতকড়া খুলে দিতে বাধ্য হন। এ সময় বাঁশ দিয়ে পিটিয়ে এসআই ওয়াহিদুল হাসানকে আহত করা হয়। আওয়ামী লীগ নিষিদ্ধে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি গণ অবস্থানকারী ছাত্র জনতার। ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগ ও মিত্র রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসকে স্মারকলিপি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থানকারী ছাত্র জনতা। স্মারকলিপিতে প্রধান উপদেষ্টাকে আওয়ামী লীগ নিষিদ্ধ ও ৭২-এর সংবিধান বাতিল করে নতুন সংবিধান প্রণয়নের বিষয়ে সুস্পষ্ট ঘোষণা প্রদানের আহ্বান জানানো হয়েছে। বুধবার দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর রুহুল আমিনের নেতৃত্বে জাতীয় বিপ্লবী পরিষদ ও বিপ্লবী ছাত্র পরিষদের একটি প্রতিনিধি দল এ স্মারকলিপি প্রদান করে। প্রতিনিধি দলের সদস্যরা হলেন জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান মোহাম্মদ আনিসুর রহমান ও সাংগঠনিক প্রধান মোহাম্মদ শফিউর রহমান, সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ ও সহকারী সদস্য সচিব গালিব ইহাসান। কুষ্টিয়ায় পুলিশের ঝুলন্ত মরদেহ উদ্ধার। কুষ্টিয়ার মিরপুরে নিজ বাসা থেকে এক পুলিশ সদস্যের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার বেলা 10টার দিকে মিরপুর উপজেলার সদরপুর ইউনিয়নের কাতালমারি এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়। মৃত রকিবুল ইসলাম ওই এলাকার শামসুল ইসলামের ছেলে। তিনি পুলিশের কনস্টেবল পদে ঝিনাইদহ পুলিশ লাইনে কর্মরত ছিলেন। মিরপুর থানার ওসি মমিনুল ইসলাম বলেন, ছুটিতে বাড়িতে আসেন পুলিশ সদস্য রকিবুল। বুধবার সকালে প্রতিদিনের ন্যায় ঘুম থেকে ওঠে ফ্রেশ হয়, পরে আবার রুমে ঢোকে, ভেতর থেকে আটকে দিয়ে গলায় রশি পেঁচিয়ে আত্মহত্যা করেন। টের পেয়ে পরিবারের লোকজন থানায় সংবাদ দেয়। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে সুরতহাল প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় পুলিশ। কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে হেফাজতে ইসলামের বিক্ষোভ। আওয়ামী লীগের টানা মেয়াদে দায়ের হওয়া বিভিন্ন মামলা প্রত্যাহারের দাবিতে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। বুধবার সকাল 10টা থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরের কাউতলীতে প্রায় 3 ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখেন তারা। পরে দুপুর 1টার দিকে প্রশাসনের আশ্বাসে আন্দোলনরতরা অবরোধ তুলে নিলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশ ও আন্দোলনকারীরা জানান, আজ সকাল 10টা থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কাউতলী এলাকায় কুমিল্লা সিলেট মহাসড়কে অবরোধ করেন হেফাজত ইসলামের নেতৃত্বাধীন আলেম ওলামারা। এতে মহাসড়কের দুপাশে অন্তত কয়েক কিলোমিটার অংশে যানজট সৃষ্টি হয়।
অবরোধ চলাকালে বক্তারা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের টানা মেয়াদে 2016, 2020, 2021 সালে হেফাজতের আলেম ওলামা সহ বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ইতিমধ্যে জুলাই অগাস্ট আন্দোলনের পর বিভিন্ন দলের নেতাকর্মীরা মুক্তি পেলেও আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মামলাগুলো প্রত্যাহার করেনি। যতক্ষণ না পর্যন্ত প্রশাসন থেকে মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কর্মসূচি চলবে। প্রতিবাদ সমাবেশে আরও বক্তব্য রাখেন হেফাজত ইসলামের দাওয়া বিষয়ক সম্পাদক মুফতি আমজাদ হোসেন আশরাফি, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মাসুদুর রহমান খান, আইন বিষয়ক সম্পাদক মুফতি ইশাক আল হোসাইনি সহ হেফাজত ইসলামের নেতাকর্মীরা। নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের সময় কি নিয়ে বিক্ষোভ ও মারামারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে গঠিত নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটি ঘোষণাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি স্লোগান, বিক্ষোভ, হাতাহাতি এবং পরে অন্তত দুই দফা মারামারির ঘটনা ঘটছে। আজ বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসব ঘটনা ঘটে। বিক্ষোভকারী শিক্ষার্থী ও নতুন সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নতুন সংগঠনের শীর্ষ পদ নিয়ে বিরোধের কারণে এ ঘটনা ঘটছে। এ বিক্ষোভে অংশ নেওয়া বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নতুন ছাত্র সংগঠনের কমিটিতে তাদের সঠিক প্রতিনিধিত্ব চান। তারা বলছিলেন, কমিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রাধান্য দেওয়া হয়েছে। বিক্ষোভকারীরা সাবেক সমন্বয়ক রিফাত রশিদকে আরও গুরুত্বপূর্ণ পদ দেওয়ার দাবি করছিলেন। রিফাত রশিদকে নতুন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব করা হয়েছে। আজ বিকেল 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কমিটি ঘোষণার কথা ছিল। আগে জাতীয় নির্বাচন দিতে হবে, নইলে আন্দোলনের হুঁশিয়ারি। স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন সাবেক জনপ্রতিনিধিরা। তা না করা হলে রাজপথে নেমে আন্দোলন করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি সমর্থিত সাবেক জনপ্রতিনিধিদের আয়োজিত গণসমাবেশে এ দাবি জানানো হয়। সমাবেশ শেষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি জমা দিতে ৫ সদস্যের প্রতিনিধি দল পাঠানো হয়েছে। সমাবেশে বক্তারা বলেন, আমরা আগে জাতীয় সংসদ নির্বাচন চাই, তারপর স্থানীয় সংসদ নির্বাচন। অতীতে যত তত্ত্বাবধায়ক সরকার এসেছে তারা আগে জাতীয় সংসদ নির্বাচন দিয়েছে। এ দাবি আমরা প্রধান নির্বাচন কমিশনার ও প্রধান উপদেষ্টার কাছে পেশ করব। সমাবেশে বগুড়া জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান জাকির হোসেন বলেন, দীর্ঘ ১৫ থেকে ১৬ বছর বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা সরকার প্রতারণার নির্বাচন দিয়ে ক্ষমতায় ছিল। বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের উপর বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করছে। বিএনপির শত শত নেতাকর্মীকে খুন, গুম করছে। হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে জেলখানায় আটক রেখেছিল।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন জেল খাটিয়েছে, তার সুচিকিৎসার জন্য বিদেশে যেতে বাধা দেওয়া হয় নাই। দেশের সব প্রতিষ্ঠান দলীয়করণ করে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা 28 লাখ কোটি টাকা বিদেশে পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গেছে।